সামনেই তো পুজো, তাই না? পুজোতে ফেসিয়াল, পার্লার ট্রিটমেন্ট নিয়ে সবাই খুব ব্যস্ত থাকে। আমার তো সেই সামর্থ্য নেই যে পার্লার যাব, সাজবো। প্রথম কথা, সামর্থ্যটা বড় কথা নয়, ইচ্ছাটাও সেরকম নেই। আমি ঘরে যেরকম পারি, আমি নর্মাল থাকতেই পছন্দ করি। তো দেখো, সেই রকমই আজকে একটা ফেসিয়ালের টিপস নিয়ে এসেছি তোমাদের জন্য। তোমাদের জন্য না, মানে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, এটাও করছি। কাল আমার ছেলের অনুষ্ঠান আছে, মানে নাচের একটা অকাল বোধনের শোতে পার্টিসিপেট করবে। তো মা আমি একটু সেজে গুজে না গেলে হবে বলো? সেই জন্য তারই একটা প্রস্তুতি চলছে। দেখো, কিছুটা মুসুর ডাল বেটে নিয়েছি, যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতে সবসময় নিজের যত্ন করি। আর মুখে তো এই এতটা রোদ উঠছে কদিন ধরে, কলকাতায় বন্যায় ভাসিয়ে দিচ্ছে বৃষ্টির জল, আর আমাদের এখানে রোদে টেকা যাচ্ছে না। তো মুখের ট্যান দূর করতে আলুর রস দিয়েছি, কালো ছোপ ছোপ দাগগুলো। তো ওটাকে মেখে এক চিমটি হলুদ, মানে হলুদ তো আমাদের স্কিনের জন্য খুবই উপকারী একটা জিনিস। আমি মানে খাচ্ছি তো আর এডিট করছি, খুব সমস্যা হচ্ছে, দাঁড়াও। তো দেখো, স্কিনটাকে প্রথমে একটু পরিষ্কার করে নিলাম ঘরের একটা রুমালে। এখন রাত কটা বাজে বলে রাখি, 12:30 বাজে, মিনিমাম 12:30 বাজে। যেহেতু কালকে ছুটি, প্রাকৃতিক দুর্যোগের জন্য ছুটি দিয়েছে স্কুল, সেই জন্য অত সকালে ওঠার চাপ নেই, তাই একটু লেট করে সব করছি। সব দেখি ফোন ঘাঁটছে, তো আমি আমার কাজটা করছি, বলছি বসে আছি, কালকে টাইম পাবো না, এখনই করে নিই। তো দেখো, ওটাকে আমি নিয়ে স্কিনের মধ্যে, মানে যেহেতু এটা একটু জলটা বেশি হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, কিছু করার নেই, একটু চন্দন পাউডার হলে ভালো হতো, আছে অনেক দিনের পুরনো তো, সেটা আর ব্যবহার করলাম না। তো এটাকে প্যাকটাকে ভালো করে লাগিয়ে নিলাম। এইগুলো করলে না স্কিনের কোনো ক্ষতি হয় না। আর এটা যদি সপ্তাহে তুমি দুদিন করতে পারো, মুখের ট্যান যে ব্ল্যাক হেডস থাকে, হোয়াইট হেডস, এগুলো রিমুভ হয়ে যায় ধীরে ধীরে। কোনো কিছুই একবারে হয় না, পার্লারে ট্রিটমেন্ট করলেও যায় না। আর পার্লারে তো মিনিমাম মানে একটা নর্মাল শহরে নর্মাল পার্লারে গেলে 2000 টাকার নিচে একটা ফেসিয়াল হয় না। তো সত্যি কথা বলতে 2000 টাকা দিয়ে ফেসিয়াল করার কেউ যদি আমাকে দেয়ও না যে আমি দিচ্ছি তুমি করে নাও, আমি করব না। আমার বর বলে যাও করে আসো, কিন্তু আমি কখনোই করি না। কেননা 2000 টাকায় স্কিনের একটা ফেসিয়ালের জন্য 2000 টাকা খরচা করার কোনো মানেই হয় না। আমি শুধু থ্রেডিং করি, থ্রেডিংটা বছরে হয়তো কোনো অকেশনে করি, কবারও করি, এরকম কোনো কথা নেই। বছরে দুবারও হয়, কখনো চারবারও হয়, কোনো বার ছবারও হয়, এটা কোনো ইয়ে নেই। বেশিরভাগ টাইম করি না, কোথাও যাই তখন করি। তো দেখতেই পেলে প্যাকটা লাগিয়ে আমি 10 মিনিট ফ্যানে শুয়েছিলাম, সেটা দেখিনি, মানে এত রাত হয়ে গেছে যে যার মতন ব্যস্ত। তো একটু একটু শুকিয়ে এসছে পরে আমি ওটাকে জল দিয়ে ভিজিয়ে হালকা মানে একটু মাসাজ দিচ্ছি নিজের মতো করে। তো সেটা দিয়ে দেখো, আর এই যে দেখছো আমার ছেলের রুমাল দিয়ে একটু ঠান্ডা জল নিয়েছি, যেহেতু গরম প্রচণ্ড গরম। তো দেখো মুখটাকে জাস্ট ঘাট ঠাড় অতটা করিনি যেহেতু এত রাত। তো মুখটা ভালো করে মুছে নিয়েছি।
তোমরা দেখে বুঝতেই পারছো কতটা কি জানি না, যেহেতু আমাদের ঘরে একটাই লাইট আর হচ্ছে <laughs> লাইটের অপোজিটে বসে আছি, দেখা যাচ্ছে না ভালো, তো অনেকটা রিমুভ হয়েছে। দেখো জলটা চেঞ্জ করে নিয়ে এসে আমি খানিকটা বরফ দিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি না আমার কি বলবো লঙ্কা, তার আগে আমরা খেয়েছি ওটস বানিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে সেটাকে হাতে লেগে মানে মুখটা আমার জ্বলছে থুতনি, তো আমি একটু বরফ ঘষি, আর বরফ ঘষলে আমার একটু ভালোই লাগে। তো বরফটা ঘষছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যা কিছু করি মোটামুটি শেয়ার করার চেষ্টা করি, কিন্তু সবটা সত্যি কথা পারি না, কেননা আমি ফোন আমাকে করে দেওয়ার মতন কেউ নেই, সংসারের কাজ সব কিছু সামলে পেরে উঠি না। তো যতটুকু পারি ভাবি এডিট ফোনে থাকে, এডিট করার মানে অভাবে দিতে পারি না, কারোর সাথে লং ভিডিও শেয়ার করতে পারি না। তো যাই হোক, কালকে যাবো ছেলের, ভেবেছি চুলটা একটু স্ট্রেট করব, জানি না কতটা কি করতে পারবো। আজকে আমি এডিট করছি, এখন বাজে 11টা। ডার্লিং লাইভে এসছে, তাও যেতে পারছি না। এই এডিটটা শেষ করে যাব। খাচ্ছি, একটু মুড়ি খেয়ে নিচ্ছি, কেন বলো তো কোনো কাজ করিনি, আমার অ্যাসিডিটির সমস্যা আছে, তো খুব শরীর খারাপ করবে যদি এখন একটু না খেয়ে নিই। একটু জল টল খেয়ে কাজ বাজ করবো, রান্নাবান্না করে 4টের মধ্যে স্কুল পৌঁছাতে বলেছে ছেলেকে রেডি করে। তো ভেবেছিলাম একটু চুলটা স্ট্রেট করব, <laughs> জানি না কতটা কি করতে পারবো। তো দেখো মোছা হয়ে গেছে। আর ওইদিকে আমার ছেলে মা মা করে দাদুর ঘর থেকে ডেকেই যাচ্ছে, বাবাও ডাকছে মা আসো, দেখো কাঁদছে, ডাকছে তোমাকে। বলছে আয় এই ঘরে আয়, এই ঘরে আয় বলে বলে আমিও বলছি এখানে আয় এখানে আয়, ও তো আসছেই না, ওর ভাল লাগছে না মোট কথায়। সকাল পড়তে গেছে সন্ধ্যেবেলা, তাও পড়েনি, ম্যাম ফোন করে পাঠিয়ে দিয়েছে, তো নিয়ে এসেছি বাড়িতে। দেখো এখন মায়ের কোলে অবশ্যই আদর খাচ্ছে, আমি একটু গান শোনাচ্ছি, কি হয়েছে এসব জানতে চাইছি, মায়েরা যা হয় তো সেই রকম। তো দেখলাম কোনো মতেই ছাড়ছে না, তো কি করবো, আমার তো আর টোনার বা অন্য কিছু নেই। কি বলে রোজ ওয়াটার আছে, ওটা অনেকে ব্যবহার করে, কিন্তু আমার ওটা একদম শ্যুট করে না, মানে খুব জ্বালা করে ওটা নিলে মুখটা। কোনোদিনও নিইনি, একবার নিয়েছিলাম কিনে বিয়ের পরে, তো ওটা খুব জ্বালা করে, আমি ওটা ব্যবহার করতে পারি না। তো আমি জলটাই ঠিক আছে। তো একটু নাইট ক্রিম লোটাস ব্যবহার করি আমি, সানস্ক্রিন বলো লোটাসটা, আর একটা নাইট ক্রিম আছে শীতকালে ব্যবহার করে, সেটাই একটু দেবো। যেহেতু মুসুর ডাল দিয়েছি, মুখে একটু টান ধরে আছে, তো একটু ময়শ্চারাইজার দিতে হয়, তো সেরকম কিছু নেই, তো আমি এটা ব্যবহার করি, এটাই একটু লাগিয়ে নিলাম। তো কেমন লাগলো বলো? সবাই আমার ছেলের জন্য শুভকামনা করো, সবাই অনুষ্ঠানে পার্টিসিপেট করো, মুর্শিদাবাদ রবীন্দ্র সদনে আসছে। তো খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা দূর এত দূর পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা, বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা, ছেলেকে নিয়ে একটু আদর করি। আজকেও সারাদিন এই করছে মা।